যে আম্বেদকর কলেজ গোটা দেশের তিনশোটা ডিস্ট্রিক্টের মধ্যে সিলেকশন পেয়েছে ন্যাশনাল ইউথ ক্যাম্প অর্গানাইজ করার জন্য, যেটা ত্রিপুরাতে তিনটা জায়গায় হচ্ছে। একটা হচ্ছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, একটা হচ্ছে আইসিবিসি বেলোনিয়া এবং এটা হচ্ছে তৃতীয় আমাদের কলেজে। এটা আমরা ডেটটা সিলেক্ট করেছি আঠারো এবং উনিশ মার্চ এটা হবে। এটা Ministry of Youth Affairs and Sports, Government of ইন্ডিয়ার অর্থানুকূল্যে হবে। এটা আমরা জানি যে দু হাজার উনিশ সাল থেকে ন্যাশনাল ইউথ পার্লামেন্ট দেশে শুরু হয়েছে। আমাদের দেশে ভারতবর্ষে বিভিন্ন বছরে বিভিন্ন ধরনের থিম থাকে। এইবারের এইবারের থিমটা হচ্ছে বিকশিত ভারত এর উপর। এবং আমরা এটাও জানি যে আমাদের ভারতবর্ষে পোস্ট ইন্ডিপেন্ডেন্স সময়ে কিছুদিন সময় ছিল ওয়ান নেশন ওয়ান ভোট, যে সাইমultaneous গোটা দেশে একই সময়ে ভোট পর্ব গ্রহণ হতো। উনিশশো আটষট্টি থেকে সেটা ডিসকন্টিনিউ হয়ে যায়। তার কারণটা হচ্ছে কিছু কিছু রাজ্যে সেই অ্যাসেম্বলিগুলো ভেঙে পড়ে যায়, তাই তাই জন্য। তো যাই হোক, দু হাজার চোদ্দো সালে আমাদের নরেন্দ্র modi একটা ইনিশিয়েটিভ নিয়েছেন যে এটাকে আবার যাতে করে শুরু করা যায় ভারতবর্ষে, যাতে করে এক দেশ এক বিধান, এক সংবিধান, এক নিদান এবং একই ভোট হবে, অর্থাৎ একই সময়ে ভোট হবে, একই দিনে না হলেও পর্যায়ক্রমে হলেও একই সময় টাইম ফ্রেমে, কিছুটা টাইম ফ্রেমের মধ্যে আমাদের দেশে সমস্ত ধরনের ভোট পর্ব সম্পন্ন হবে। তো সেটা বিল অলরেডি পাস হয়ে গেছে এবং আমরা জানি সেটার উপরেই ভিত্তি করে এইবারের বিকশিত bharat two thousand twenty four forty seven, যেটা আমরা আমাদের যেটা ড্রিম ইয়ে, সেটার উপর ভিত্তি করে আমাদের এইবারের থিম হচ্ছে One Nation One Vote, paving the way for paving the way for Viksit Bharat. এটা হচ্ছে এইবারের থিম। তো এখানে পর্যায়ক্রমে তিন।